ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি রিফাত তাসনুভা। বেশ কিছুদিন ধরেই চাপে রয়েছে অর্থনীতি নানা সূচক। আগামী অর্থ বছরের বাজেটে উচ্চ মূল্যস্ফীতির লাগাম টানা, রাজস্ব সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জন, বৈষম্য কমিয়ে আনা, বিদ্যুৎ, গ্যাস ও সারে বকেয়া ভর্তুকি সামলানোর মতো বিষয়গুলোকে চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে নতুন বাজেটে ঘাটতি কমিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এমন অবস্থায় আগামী বৃহস্পতিবার জাতীয় সংসদে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী 2024-25 অর্থ বছরে বাজেট প্রস্তাব করবেন। বাজেটের প্রত্যাশা ও চ্যালেঞ্জের নানা বিষয় নিয়ে আজ টালিখাতার আমাদের আলোচনার বিষয় বাজেটের চ্যালেঞ্জ কি। আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত আছেন Electronic Safety and Security Association of Bangladesh হিসাবে প্রেসিডেন্ট ও এফবিসিসিআই এর পরিচালক মোহাম্মদ নিয়াজ আলী চিশতী এবং পলিসি রিসার্চ ইনস্টিটিউটের গবেষণা পরিচালক আব্দুর রাজ্জাক। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের টালিখাতায়। যে আসলে আলোচনার শুরুতেই আমি একটু আব্দুর রাজ্জাক আপনার কাছে যেতে চাই। আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি রয়েছে বাজেট উত্থাপনের, তো এবারের বাজেটের মূল চ্যালেঞ্জগুলো কি দেখছেন?
হ্যাঁ, ধন্যবাদ আমাকে এখানে সংযুক্ত করার জন্য। আপনি জানেন যে বাজেটের এবারে চ্যালেঞ্জ হচ্ছে বেসিক্যালি ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি আমরা কিভাবে ফিরিয়ে নিয়ে আসবো সেটা। এই সমস্যার মধ্যে দিয়ে বাংলাদেশের অর্থনীতি গত প্রায় 2 বছর ধরে অতিক্রম করছে এবং সেখানে মূলত আমরা দেখেছি মূল্যস্ফীতি একটা অসহনীয় পর্যায়ে পৌঁছেছে এবং অনেকদিন ধরে আছে, যার ফলে মানুষের প্রকৃত ইনকাম অনেক কমে গিয়েছে। আর আমাদের রিজার্ভের যে প্রেশার, সেখানেও কিন্তু আমরা কোনো মুক্তি পাচ্ছি না, বরং সেই চাপ আরো ঘনীভূত হয়েছে। কাজে আমরা এবারে বাজেটে দেখব যে বিশেষ করে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার কি করতে যাচ্ছেন। আমরা দেখেছি মনিটারি পলিসিতে অলরেডি কিন্তু একটা ভালো গতি নিয়ে আসা হয়েছে এই মূল্যস্ফীতির লাগামটাকে টেনে ধরার জন্য। আমরা এই বছরের বাজেটে খেয়াল করার চেষ্টা করব এই মনিটারি পলিসির সঙ্গে সমন্বয় করে কমপ্লিমেন্টারি ফিসক্যাল পলিসি মেজার্স গুলো কি নেওয়া হবে এবং সেগুলোর কি প্রভাব থাকতে পারে, সেটা হয়তো আমাদের এইবারের বাজেটের মূল আলোচ্য বিষয় হবে এবং আমরা সেখানে খেয়াল রাখবো।
জি, আমরা জেনেছি, এর মধ্যে আমরা বলেছি যে মূল্যস্ফীতি এবারে বাজেটের জন্য একটি বড় চ্যালেঞ্জ এবং এটি নিয়ন্ত্রণের জন্য সরকার কিন্তু চেষ্টা করে যাচ্ছে। এ পর্যায়ে নিয়াজ আলী চিশতী আপনার কাছে একটু যেতে চাবো আমি। নিত্যপণ্যের দাম নাগালের মধ্যে রাখার জন্য আসলে আমরা দেখেছি যে বাজেটে নানা রকমের নির্দেশনার কথা বলা হচ্ছে। একজন ব্যবসায়ী হিসেবে আসলে প্রথমেই আপনার কাছে আমি একটু জানতে চাবো যে একজন ব্যবসায়ী হিসেবে এবারে বাজেটে আপনার প্রত্যাশাটা কি?
ধন্যবাদ আপনাকে এবং DBC NEWS যা দেখছেন তাদের সকলকে এবং আমাদের পাশে যে আমাদের সাথে রয়েছেন। অ্যাকচুয়ালি আমাদের যারা ব্যবসায়ী তারা ডেফিনেটলি বরাবরই চিন্তা করি যে স্থিতিশীলতা, অর্থনৈতিক স্থিতিশীলতা এটা খুব ইম্পর্টেন্ট। কারণ স্থিতিশীলতা না হলে কিন্তু আলটিমেটলি কি হয়, আলটিমেটলি আমরাও কোনো প্রেডিকশন করতে পারি না, পাশাপাশি যে ভোক্তা যে আছে সেও কিন্তু কোনো প্রেডিকশন করতে পারে না। তো গত কয়েকদিন যাবৎ মানে আমরা খুব আশা ছিলাম যে নতুন যে গভর্নমেন্ট আপনার 2024-এর শুরু থেকে আপনার নতুন যে গভর্নমেন্ট এসেছে তার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি যে হ্যাঁ একটা স্থিতিশীলতা পরিবেশ সৃষ্টি হবে, কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরে যে অস্থিতিশীল মার্কেট, সেই মার্কেটটাকে লাগাম দেওয়ার জন্য এইভাবে আমরা কাজ করব। কিন্তু আনফরচুনেটলি কিন্তু এখনো সেটা পরিলক্ষিত হচ্ছে না। দেখেন আপনার ডলারের যে আপনার আনস্টেবল সিচুয়েশন, এরপর হচ্ছে আপনার কাস্টমস, ভ্যাট, রাজস্ব নীতি সবকিছু মিলে একটা অসহনীয় অবস্থা কিন্তু বিরাজ করছে। প্রেজেন্টলি আপনার ইসের রেটও বেড়ে গেছে, ব্যাংকের ইন্টারেস্ট রেটও বেড়ে গেছে, ডলারের রেট আপনার 117 টাকা নির্ধারণ করা হচ্ছে। তো যদি এটাও যদি অ্যাটলিস্ট আপনি স্টেবল হয় 117 টাকা, তাহলে কিন্তু আপনার আগামী দিনগুলোর জন্য কিছুটা হলেও আপনার সহজ হবে। আমরা চাই যেন অন্তত ব্যাংক ইন্টারেস্ট, ডলারের রেট এটা যেন আপনার সহনীয় যে পর্যায়ে রয়েছে অন্তত সেটা থাকুক। তাহলে যেটা এখন যেটা অলরেডি মানুষ বা ভোক্তা যেটা অলরেডি অ্যাবজর্ব করছে এটা আর বাড়লো না। অলরেডি কিন্তু আমরা কিন্তু ইনফ্লেশনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে, আপনার প্রতিটা জিনিসের দাম বেড়ে গেছে because of আপনার কোনো প্রেডিকশন নাই। আজকে আমি 117 টাকা দিয়ে ডলার কিনছি, কালকে 120 টাকা হবে না তা তো নিশ্চয়ই দিতে পারছি না। যার ফলে কিছু ব্যবসায়ীরা হয়তো চিন্তা করে ঠিক আছে 120 টাকা ধরেই আমি ক্যালকুলেশন করবো, কারণ আগামীতে 120 টাকা হয়তো কিনতে কেনা হতে পারে। কিন্তু যদি এটা গভর্নমেন্ট থেকে এনশিওর করা হয় যে না অন্তত এই স্থিতিশীলতা থাকবে, ডলারের রেট যেটা রয়েছে সেটাই থাকবে, তাহলে কিন্তু আপনি মার্কেট দেখবেন যে প্রাইস, সেই প্রাইসটা কিন্তু অনেকটাই লাগার মধ্যে চলে আসবে এবং আমরা ভোক্তাও কিন্তু সেই সুফলটা পাবে। আলটিমেটলি কি হয় যে রিসেন্টলি কিন্তু প্রায় 2.5 টাকা করে আপনার জ্বালানি তেলের দাম বেড়ে গেছে। এর কিন্তু একটা না একটা কুফল কিন্তু সর্বস্তরে কিন্তু পড়বে। আপনি জ্বালানির দাম, জ্বালানি পরিবহনের খরচ বেড়ে যাবে, আপনার উৎপাদন খরচ বেড়ে যাবে, প্রত্যেকটা সেক্টর কিন্তু একটা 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 এক্সিকিউট হবে, যার ফলে আপনার ভোক্তা আলটিমেটলি দিন শেষে কিন্তু ভোক্তার উপর এটা বর্তাবে। তো আমাদের চাওয়া এই বাজেটে যেন অর্থনৈতিক স্থিতিশীলতা সেটা যেন আপনার বজায় রাখে এবং মূল্যস্ফীতি যেটা আছে সেটা যেন অ্যাটলিস্ট এর থেকে না বাড়ে, এবং ডলারের যেই সমস্যা রয়েছে সেই সমস্যাটা অন্তত যে পর্যায়ে আছে এর থেকে যেন না বাড়ে। আমরা চাচ্ছি যে যে অবস্থাতে আমরা বিরাজ করছি সেটাই যেন আমরা বহন করতে পারি, যাতে করে পরবর্তীকালে ভোক্তাদের স্পেশালি আপনার নিম্ন আয়ের যে মানুষগুলো তারা যেন আপনার দিন শেষে ভালোভাবে চলতে পারে সেই নিশ্চয়তা অবশ্যই এটা আমাদের পক্ষ থেকে প্রত্যাশা করছি, আর গভর্নমেন্টও সেই বিষয়ে কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা। পাশাপাশি আরেকটা বিষয় আপনার সাথে সাপ্লিমেন্ট করি।
জি, একজন ব্যবসায়ী হিসেবে আসলে যে জিনিসটা আপনি বারবারই বলছেন যে ডলারের দামের কথাটা কিন্তু আসছে এবং নিত্যপণ্যের দামের বিষয়টি কিন্তু ঘুরে ফিরে বারবারই আসছে এবারে বাজেটকে সামনে রেখে। সেক্ষেত্রে আমি একটু আব্দুর রাজ্জাক আপনার কাছে আবারও যেতে চাই, আমি একটু আপনাকে জিজ্ঞেস করতে চাই এই বিষয়টি যে কোনো দিক নির্দেশনা কি থাকতে পারে এবারে বাজেটে এই নিত্যপণ্যের দামটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য?
জি, আমি একটু আগে আপনাদেরকে বলেছি যে আমরা দেখেছি যে মনিটারি পলিসিটাকে অনেক কিন্তু কন্ট্রাকশনারি করা হয়েছে, সংকোচনমূলক আমাদের একটা পলিসি সেখানে নেওয়া হয়েছে। এই সংকোচনমূলক যে পলিসি নেওয়া হয়েছে মনিটারি পলিসির ক্ষেত্রে, এখন আমরা দেখব যে ফিসক্যাল পলিসি, সরকার আর্থিক খাত থেকে কি করতে যাচ্ছে যেন আমরা এই প্রয়াসটা সমন্বিত হয়। সেখানে কয়েকটি জিনিস কিন্তু করতে পারে। যেমন প্রথমে মনে করেন যে সরকারের যে খরচ আছে, এই খরচটাকে কিন্তু খানিকটা কমিয়ে আনতে হবে, নাহলে কিন্তু সেই মূল্যস্ফীতির লাগামটাকে টেনে ধরা যাবে না। সরকার যে খরচ করে সেটাকে মোটামুটিভাবে আমরা দুটো ভাগে ভাগ করি। একটাকে আমরা বলি যে অনেক সময় যে রেকারেন্ট এক্সপেন্ডিচার, মানে চলতি খরচ, সরকারের কর্মকর্তা কর্মচারী তাদেরকে বেতন দেওয়া, অফিস চালানো, অ্যাডমিনিস্ট্রেশন হ্যান্ডেল করা, এগুলোর জন্য যে খরচ হয় সেখানে অনেক সময় হয়তো সেরকম খরচ কমানোর সুযোগ থাকে না, কিন্তু সেটা একটা উপাদান। সেখানে সরকার চিন্তা করে দেখতে পারে যে সেখান থেকে খানিকটা সাশ্রয় করা যায় কিনা। আরেকটি কম্পোনেন্ট আছে যেটাকে আমরা বলি হচ্ছে আমাদের যে উন্নয়ন বাজেট, সেখান থেকে কিন্তু খানিকটা কাটছাঁট করা যেতে পারে। কাজে এই দুটো জায়গা থেকে যদি আমরা একটু খরচ কমাতে পারি, তাহলে যেটা হবে, সরকার প্রত্যেক বছরে বাংলাদেশের মতো অর্থনীতিতে তারা ঘাটতি বাজেট করে থাকে আর কি, মানে যে পরিমাণ আমাদের রেভিনিউ সরকার আহরণ করতে পারে তার থেকে কিন্তু সরকার বেশি খরচ করে। এই ঘাটতি বাজেট যদি বেশি থাকে, সেটা কিন্তু মূল্যস্ফীতিকে কিন্তু আবার উস্কে দিতে পারে। তো সুতরাং এই বছরে সরকারের জন্য একটি চ্যালেঞ্জ হচ্ছে যে কিভাবে তারা এই ঘাটতি বাজেটটাকে কমিয়ে আনতে পারে। সাধারণত বাংলাদেশের কনটেক্সট আমরা দেখেছি যে ঘাটতি বাজেটটা প্রত্যেক বছরে আমাদের জিডিপির তুলনায় শতকরা হিসাবে 5 ভাগের আশেপাশে থাকে। এবছর আমরা দেখব সেটাকে খানিকটা সরকার কমিয়ে আনতে পারে কিনা। যদি কমিয়ে আনতে পারে তাহলে সেটা হবে যেটা আমাদের যে মনিটারি পলিসি আছে সেটার সঙ্গে কমপ্লিমেন্ট করা হবে এবং যার ফলে মূল্যস্ফীতিকে হয়তো ট্যাকেল করাটা খানিকটা সহজ হবে। সে জায়গাটা একটু সরকারকে প্রয়াস থাকবে আর কি। কিন্তু এটা সঙ্গে মনে রাখতে হবে, সরকারের খরচ কমানোর মানে না এই না যে কতগুলো গুরুত্বপূর্ণ খাত আছে সেখান থেকে যদি সাপোর্ট কিন্তু সরিয়ে দিলে হবে না। এগ্রিকালচার, আপনি জানেন যে কৃষিখাতে যদি আমরা সহায়তা না থাকে তাহলে কিন্তু সেখানে হবে কি একটা সাপ্লাই শক তৈরি হতে পারে, সেই সাপ্লাই শক কিন্তু আবার মূল্যস্ফীতিকে বাড়িয়ে দেবে। একইভাবে যদি আমরা খরচ কাট করতে যেয়ে যদি যেগুলো দিয়ে আমরা দরিদ্র মানুষকে সহায়তা করি, আমরা যেটাকে বলি সামাজিক সহায়তা, সেই সামাজিক সহায়তাতে যদি সরকার খরচ কম করে তাহলে নিম্ন মধ্যবিত্ত আয়ের লোকজন তারা কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবেন আর কি। কাজে সেখানে সরকারকে একটা ডেলিকেট ব্যালেন্স করতে হবে এবং এটাই মূলত প্রধান চ্যালেঞ্জ যে এই ব্যালেন্সগুলো সরকার কিভাবে করবে।
জি, নিয়াজ আলী চিশতি এবং ডক্টর আব্দুর রাজ্জাক আপনারা থাকবেন আমাদের সঙ্গে। আমরা নিয়ে নিচ্ছি ছোট একটি বিরতি।
বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। টালিখাতার আজকের বিষয় বাজেটের চ্যালেঞ্জ কি। আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত আছেন electronic safety and security association of Bangladesh হিসাবে প্রেসিডেন্ট ও এফবিসিসিআই এর পরিচালক মোহাম্মদ নিয়াজ আলী চিশতি এবং পলিসি রিসার্চ ইনস্টিটিউটের গবেষণা পরিচালক ডক্টর আব্দুর রাজ্জাক। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের টালিখাতায়। আমরা আসলে একটি আলোচনায় ছিলাম এবং আলোচনার পর এ পর্যায়ে আমি একটু নিয়াজ আলী চিশতি আপনার কাছে যেতে চাই এবং আপনার কাছে প্রথম যে প্রশ্নটি আমি রাখবো, আপনারা কর অব্যাহতি চাইছেন, যারা ব্যবসায়ী আছেন তারা কর অব্যাহতির কথা বলছেন, একই সাথে ট্যাক্স কমানোর বিষয়টিও বারবার উঠে আসছে। তো এক্ষেত্রে সরকারের আয়টা আসলে কোথা থেকে আসবে তাহলে?
না, আমরা কর অব্যাহতি চাচ্ছি না। আসলে এটা মেসেজটা কিভাবে এসছে, আমরা চাচ্ছি হলো গিয়ে সুষম বন্টন বা সুষম নীতি। সেটা হচ্ছে হলো গিয়ে এই রিসেন্টলি আমরা এনবিআর এর সাথে মিটিং করলাম, সেখানে একটা নতুন করে পলিসি দেওয়া হয়েছে। আপনার নতুন একটা আইন হচ্ছে 2024-23 আপনার কাস্টমস নীতি। ওখানে বলা হয়েছে যে যদি কেউ কোনো ব্যবসায়ী তার ইসের কারণে, ডিক্লারেশনের কারণে মিস ডিক্লারেশন করে, সেক্ষেত্রে তাকে আপনার 200% পেনাল্টি দেওয়া হবে এবং পেনাল্টির উপরে আপনার ট্যাক্স ধরা হবে। প্রথমত লোকে 200% তাকে পেনাল্টি করবে, এর উপরে আবার আপনার তার থেকে ডিউটি নেবে। তা আমাদের প্রস্তাব ছিল আপনার কিছু কিছু অসামঞ্জস্য জিনিস রয়েছে, দেখেন একই এইচএস কোড দুইটা প্রোডাক্টের উপর কিন্তু বর্তায়, অনেক অনেক এইচএস কোড রয়েছে এরকম। এখন সাধারণ একটা ব্যবসায়ী সে দেখবে হলো গিয়ে কোথাও 20%, কোথাও 10%। এটা স্বাভাবিক যে 10% যেটা দেওয়া আছে আমি ওই এইচএস কোডটা ইউজ করি, এটা তো আমার ভুল না, ওখানে যেহেতু আছে অপরচুনিটি আছে। কারণ আমি যখন আপনার কম রেটে প্রোডাক্টটা কিনবো, আমার যখন কস্ট অফ প্রোডাক্ট যখন কমে যাবে, আমি কিন্তু ওইভাবেই কিন্তু আপনার ভোক্তাদের কাছে সেটা সরবরাহ করবো। তো যেহেতু ভোক্তার এখানে কম্পিটিশন মার্কেট, আমি চাবো হলো কম দামে কিভাবে ভোক্তার কাছে পৌঁছানো যায়। তা আমি এভাবেই আমি 10% যেখানে রয়েছে সেটা আমি অ্যাভেল করবো। যখন আমি চিটাগাং পোর্টে যখন মালটা খালাস পর্যায়ে আমি ই করবো, অ্যাসেসমেন্ট করবো, তখন দেখা গেল আপনার আমাদের অফিসার বলছে, আপনার অ্যাপ্রেজার সাহেব বলছে যে না, আপনি এই এইচএস কোড না, এটা এইচএস দিতে হবে। এখন যেহেতু এইচএস কোড দেই নেই, সেহেতু আমাকে 200% জরিমানা করা হবে। এই যে অসামঞ্জস্য বা এই যে একটা আপনার বদারেশন, এর থেকে আমরা চাচ্ছি লোকিয়া মুক্তি যাচ্ছি যে ঠিক আছে আপনারা বলা হয়েছে গ্রিন চ্যানেলের মাধ্যমে আমি মালামাল নিয়ে আসতে পারবো, কিন্তু আদতে তা না। কারণ ওখানে আপনার কিছু আমি বলবো অসাধু কাস্টম অফিসার রয়েছে, যারা কিনা ইচ্ছাকৃতভাবে ব্যবসায়ীদেরকে আপনার বলা হয় যে আপনি এখানে অন্যায় করেছেন, যদিও সে হয়তো কিছু আমি স্বীকার করি হয়তো ব্যবসায়ীরাও কিছু আছে যারা কিনা অন্যায় পথটা বেছে নেয়, কিন্তু পাশাপাশি কিছু কাস্টমস অফিসার রয়েছে তারাও কিন্তু সেই সুযোগটা নিয়ে থাকে। তো আমি মনে করি যে কাস্টমস আইনটা এমন হওয়া উচিত, রিওয়ার্ডও দেওয়া উচিত যারা ভালো করবে, সেই সাথে যারা খারাপ করবে তাদেরকে পানিশমেন্ট দেওয়া উচিত। সেটা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য না, সেই পানিশমেন্টটা আপনার কাস্টমসে হতে হবে। তাহলেই কিন্তু আপনার এই কনফিডেন্স লেভেলটাও গ্রো করবে এবং আপনি একটা প্রেডিকশন করতে পারবেন যে হ্যাঁ, আমি যদি ভালো করি তাহলে আমি ভালোভাবে, আমি যদি সব ঠিকঠাক থাকে আমার ঠিকভাবে আসবে। তো আমরা কর অব্যাহতি চাচ্ছি বিষয়টা এমন না, কারণ কর যদি আপনি নাই দিই তাহলে আপনার দেশ চলবে কিভাবে। তবে যে সকল প্রোডাক্ট আপনার বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেগুলোর উপরে আমরা কর অব্যাহতি চাচ্ছি, এগুলো আমদানি ক্ষেত্রে যাতে নিরুৎসাহিত করা হয়, দেশীয় উৎপাদন যেন বৃদ্ধি পায় সেটা আমরা চাচ্ছি। আমি কয়েকটা এক্সাম্পল দিতে পারি যে আমি ইলেকট্রনিক সেফটি সিকিউরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি। আমরা বাংলাদেশে চাচ্ছি, এই ইন্ডাস্ট্রিটা টোটালি নাই বাংলাদেশে, আগে নাই। আমরা ইন্ডাস্ট্রিটা গ্রো করার চেষ্টা করছি, সেখানে আমরা আমদানি পর্যায়ে চাচ্ছি আরো কর যেন ইম্পোজ করা হয়, যেন আপনার দেশীয় যেই আপনার উৎপাদন, সেই উৎপাদনটাকে উৎসাহিত করার জন্য চাচ্ছি। এটা ছিল আসলে কর অব্যাহতি। আমরা জানি যে কর অব্যাহতি দিলে আপনার দেশ চলবে না, আমাদের দেশে অগ্রগতি বন্ধ হয়ে যাবে, সবকিছু স্থবির হয়ে যাবে, সেটা আমরা কখনোই চাই না। আমরা চাই যারা ভালোভাবে ঠিকভাবে যেন করটা দেয়।
সেক্ষেত্রে আমি ডক্টর জি নিয়াজ আলী চিশতী, সেক্ষেত্রে আমি আব্দুর রাজ্জাক আপনার কাছে একটু যেতে চাই। তিনি যেমনটি বলছিলেন আমদানি কথাটি বলছিলেন, সেক্ষেত্রে আপনি কি মনে করেন আমদানি শুল্ক যদি কমিয়ে আনা যায়, কারণ আমরা জানি দেশে উৎপাদিত যে সকল পণ্য তার যে কাঁচামালগুলো রয়েছে অনেক কিছুই কিন্তু বিদেশ থেকে আমাদের আমদানি করতে হয়, সেক্ষেত্রে আমদানি শুল্ক যদি কমিয়ে আনা হয় তাহলে কি নিত্যপণ্যের যে দাম তার উপরে কোনো প্রভাব পড়বে বা কমে আসবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, প্রথমে যেটা হচ্ছে যে দেখুন, আমরা যে শুল্ক থাকে আমদানির উপরে শুল্ক, সেটার মূলত দুটো কারণ আছে। একটি হচ্ছে যে আমরা দেশীয় শিল্পকে সংরক্ষণ করার কথা বলা হয়, তাদেরকে যেন আমরা সংরক্ষণ দিতে পারি, যে এখন তারা প্রতিযোগিতায় সক্ষমতা নাই, কিছুদিন সংরক্ষণ তাদেরকে করলে তারা over time they will be competitive. হ্যাঁ, এই হচ্ছে একটা আর্গুমেন্ট। কিন্তু ওভার টাইম বাংলাদেশে দেখা গিয়েছে যে আসলে এই ইন্ডাস্ট্রিগুলো কোনো সময় কম্পিটিটিভ হয় না, তারা দীর্ঘদিন যাবৎ এই শুল্ক সংরক্ষণ এর উপরে নির্ভর করে থাকে। এটি একটা কারণ। আর আমরা বাংলাদেশে একটা প্রবণতা তৈরি করেছি যেখানে সরকারের রাজস্ব আয়ের একটা বড় অংশ এখন চলে আসে হচ্ছে ইম্পোর্টের উপরে যে শুল্ক থাকে বা যেসব ট্যাক্সেস গুলো থাকে সেটার উপরে। পৃথিবীতে দেখবেন যে যেগুলা উন্নত দেশ বা যারা উন্নয়নশীল দেশের মধ্যে উপরের দিকে আছে, তারা কিন্তু পরোক্ষ করের উপর থেকে সরকারের রাজস্ব নির্ভরতা কিন্তু অনেক কিন্তু কমিয়ে আনতে পেরেছে। বাংলাদেশে উল্টো ট্রেন্ড, আমরা আমাদের দেশে পরোক্ষ কর, যেমন তার মধ্যে একটি হচ্ছে ইম্পোর্টের উপরে যে ট্যারিফ বা ট্যাক্সেস যেগুলো আছে, এই পরোক্ষ কর যতক্ষণ থাকবে সেখানে দুটো সমস্যা হবে। এক হচ্ছে যে কনজিউমার যারা আছেন তাদেরকে এক্সট্রা প্রেশার নিতে হবে, সেটা আমরা জানি। আর দ্বিতীয়ত হচ্ছে যে প্রত্যক্ষ কর যদি না বাড়ে, মানে ডাইরেক্ট ট্যাক্স, এগুলো যদি আমরা না বাড়াতে পারি, যেমন ইনকাম ট্যাক্স, এগুলো না বাড়ালে যেটা হবে যে ইনইকুয়ালিটি যেটা আছে সমাজে, যে বৈষম্য, সেটাকে কিন্তু আমরা ট্যাকেল করতে পারবো না। আইডিয়ালি সিচুয়েশন হচ্ছে এরকম হবে যে যেরকম ইনকাম করবে তাকে যদি আমরা সেই রেটে ট্যাক্স করতে পারি এবং তারপরে সেই ট্যাক্স থেকে অর্জিত সরকারের যে রাজস্ব সেটাকে ভালোভাবে খরচ করে যারা সমাজে নিম্নবিত্ত আছেন তাদেরকে যেন সুযোগটা পৌঁছে দেওয়া যায়, এটা করতে পারলে কিন্তু সমাজে ইনইকুয়ালিটি কমে যাবে। কিন্তু আমরা সেটা করতে পারি না। এখন আপনার প্রশ্ন যেটা ছিল যে এই যে শুল্ক দিয়ে যে সংরক্ষণ করা, এটা আমি বলবো যে এটা যদি রেশনাল হইতে করা যায়, যৌক্তিকভাবে করা গেলে খুব একটা অসুবিধা নেই। কিন্তু শুল্ক হার বাড়িয়ে এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেটা কিন্তু আমাদের জন্য কিন্তু একটা সমস্যা তৈরি করেছে। আপনি জানেন যে আমরা এখন যে এলডিসি গ্রাজুয়েশন আমাদের হবে, এই জন্য কিন্তু একটা তাগাদা আছে যে আমরা এফটিএ বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে পারি কিনা অন্য দেশের সঙ্গে। এখন দেখুন, যদি আমাকে মুক্ত বাণিজ্য চুক্তি করতে হয় অন্য দেশের সঙ্গে, তাহলে কি হবে, ওই দেশগুলোকে কিন্তু আমাদের মার্কেটে সুযোগ দিতে হবে, তার মানে আমাদের কিন্তু এই ট্যারিফ কমিয়ে আনতে হবে। এখন আমাদের ট্যারিফ রেট এত বেশি, এই ট্যারিফ রেট বেশি থাকলে কিন্তু আপনি সেটা করতে পারছেন না আর কি। কাজেই ট্যারিফ পলিসির জন্য আমাদের যে ট্রেড পলিসি ফ্লেক্সিবিলিটি সেটা কিন্তু অনেকখানি কমে গিয়েছে। এটা হচ্ছে এক।
জি, এবং আমরা কিন্তু এবার যে বাজেটের যে লক্ষ্যমাত্রা বা বাজেটের যে চ্যালেঞ্জের কথা বলা হয়েছে, সেখানেও কিন্তু আমরা দেখেছি রাজস্ব সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জনও কিন্তু একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। নিয়াজ আলী চিশতি এবং ডক্টর আব্দুর রাজ্জাক, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন।